হ্যালো ফ্রেন্ডস, তো বন্ধুরা কেমন আছো সবাই? শুরু করছি আরেকটা নতুন ভিডিও। আজকে মঙ্গলবার মনে হয়, দিন তারিখ আজকাল সব গুলিয়ে যায়। বেরিয়েছিলাম একটু সকাল থেকে, এতদিন বাদে যেহেতু এসছি বাড়ি, দুদিন হলো সবে। সকাল থেকে প্রচুর কাজ, প্রচুর কাজ, আর খুব গরমও পড়েছিল। কালকে কিন্তু মেঘ করলো, গুরুম গুরুম এমন করলো যে আমি ছাদ থেকে সমস্ত কাপড় তুলে আনতে বাধ্য হলাম, তুলে এনে সব ভেতরে দিলাম। তারপরে বৃষ্টি তো কিছু হলো না। তো যাই হোক, সেই জন্য যেটাই বলছিলাম যে সকাল থেকে না ভিডিও স্টার্ট করা আর সম্ভব হচ্ছে না, এত কাজের মানে প্রেশার, কাপড় চোপড়ই প্রচুর, তারপরে রান্না, এই তারপরে এই রান্নাঘরের কাজ তো রয়েইছে। তারপরে তো এখন দেখতে পাচ্ছ ড্রেস পরে রয়েছি, কুর্তি পরে রয়েছি, কোথায় গেছিলাম তো এখান থেকেই ভিডিওটা স্টার্ট করছি। সকাল থেকে ওই নর্মাল মাজা ঘষি, রান্নাঘরের কাজ, রেগুলার ডেলি খেয়ে দিয়ে একটুখানি আধ ঘন্টার মতো জিরিয়ে নিয়ে রেডি হয়ে বেরিয়েছিলাম। তো কোথায় গেছিলাম চলো বলি তোমাদেরকে। তো গেছিলাম হলো ওই যে মেয়েকে যে ভর্তি করব সেখানে। তো সেখানে গিয়ে আজকে ভেবেছিলাম পয়সা দিয়ে দেবো, কালকে থেকে ক্লাস শুরু হবে। তো কিছু টাকা দেওয়া হয়েছিল, তা আজকে সেকেন্ড পেমেন্টটা করার কথা ছিল, কিন্তু ওরা আমরা যেই হিসাবে যতটা পেমেন্ট বলেছিল নিয়ে গেছিলাম, দেখলাম এখন দেখাচ্ছে তার থেকে বেশি, আর ব্যাংকে অত টাকা ছিল না, মানে সেই হিসাবেই নিয়ে গেছি তো সেই জন্য পেমেন্ট করা হলো না। তো ওরা বললো কাল থেকে ওর ক্লাসটা স্টার্ট হওয়ার ছিল, তা কাল থেকে আর ক্লাসটা সেই জন্য ও আর করতে পারবে না, যেহেতু পেমেন্টটা করতে পারিনি। এই এক সমস্যা, পয়সা ছাড়া কিচ্ছু হয় না। তো যাই হোক, বললো 15 তারিখে, তাহলে 15 তারিখ থেকে আবার আরেকটা ওদের সেকেন্ড ব্যাচ চালু হচ্ছে, তো বললো তার আগে পেমেন্ট করতে। তো দেখি ওটাই তাহলে করবো। শুধু শুধু এর আগে কিন্তু আমি গেছিলাম, গিয়ে ওদেরকে যখন জিজ্ঞেস করলাম তখন বললো হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে, কোনো ব্যাপার না, যে যেই তারিখ থেকে ক্লাস হবে সেদিনকেই অনলাইনে পেমেন্ট করে দেবেন, তারপর ওখানে গিয়ে বাকি এত যেটুকু যেটা বলেছিল তার থেকে আরও 6,000 টাকা বেশি লাগছে, 6,000 টাকার আরেকটু বেশি, তো বলছি না কত কি, অতটাও আমি নিয়েও যাইনি, ক্যারি করি না, সামনে বিয়ে ছিল, গেছি এসেছি, অনেক টাকা খরচাও হয়ে গেছে, সেই জন্য অত টাকা ছিলও না অ্যাকাউন্টে। তা যাই হোক, তবুও বললে ব্যবস্থা করে সেই মতো যেতে পারতাম। তা আগে থেকে ওরা কিছু বলেনি, এর আগে যখন বললো তখন ঠিক আছে ঠিক আছে অনলাইনে পেমেন্ট করে দেবেন, তারপর যেদিন ক্লাস শুরু হবে সেদিনকেই ও আসবে, গিয়ে ওকে সমস্ত কিছু সেদিনকেই দেওয়া হবে, ইউনিফর্ম তারপরে যা যা কিছু দেওয়া হবে সেদিনকে ওকে দিয়ে দেবে, আর যে রিসিপ্ট বা সেগুলোর হার্ড কপি সেদিনকেই ওরা দিয়ে দেবে, সেটাই বলেছিল। তো আমরা সেই বুঝে আজকে গেছি, এই তো এলাম সেদিনকে। দুদিন কাজের ছিল চাপে যেতে পারিনি, তো আজকে ভাবলাম যে যাই। তো গিয়ে এখন হলো না, সেই আবার আরেকদিন যেতে হবে, আবার যাও, আবার জমা করো, আবার করো, শুধু শুধু সময় নষ্ট হয় না, হ্যারাসমেন্ট। কতক্ষণ বসেও রইলাম, হবে হবে হবে, তারপরে লাইন তো অনেকেই যাচ্ছে, অনেকেই আজকে যেহেতু লাস্ট, অনেকেই গেছে, সবারই ওইরকম সমস্যা হচ্ছে, অনেক ইনস্টলমেন্ট হ্যাঁ না তেনা এরকম জানো নিশ্চয়ই, সবারই তো ছেলে মেয়েরা বাড়িতে পড়াশোনা করছে, নতুন করে আর বলার কিছু নেই। তো এই হলো ব্যাপার। তো গেছিলাম, সেটা হলো না, ওই জন্য মুডটা একটু খারাপ হয়ে গেল, মেয়েটারও আমারও মুডটা খারাপ হয়ে গেলো। একবারে ভর্তি করে দিতে পারলে আজকে মানে দিয়ে দিতে পারলে একটা টেনশান খতম হতো। পড়াশোনার ব্যাপারটা হলো একটা বড় টেনশান, তাই না? তো ফেরার পথে একটু বাজার করে নিয়ে আসলাম। তো গেলাম যখন, এমনি ঠিকই করে রেখেছিলাম ফেরার পথে বাজার করে নিয়ে আসবো, তো সেটাই এখন তোমাদেরকে দেখাই, আর কি রান্না করেছি সেগুলোও তোমাদেরকে এখন দিয়ে দেখিয়ে নেবো। আর সকালে যে কত কাচাকুচি করেছি, বিছান ভরা কাপড় হয়েছে, চলো সেগুলোও তোমাদেরকে সব এখন দেখাই। ও গেছিলো সাথে, ও গেছিলো, ফোন নাম্বারটা ওর চেঞ্জ করতে হবে সেই জন্য। এই যে এই জিনিসগুলো, এটা না, এই যে আম খেতে ইচ্ছা করেছিল, পাকা আম, তো এই যে নিয়ে এসেছি 1 কিলো আম। আর এই যে ভগবানকে দেওয়ার জন্য ফুল নিয়ে এসেছি, মালা। আর এনেছি হলো সবজি, এই যে অনেক সবজি নিয়ে এসেছি। ওরে বাপরে,
মা, তন্দুরি ঝাল হবে?
হ্যাঁ
তন্দুরি কি ঝাল হবে?
ঝাল হয়, তুই ঝাল না খেলে ঝাল দেবো না।
আমি জিজ্ঞেস করছি এখানে
এই যে নিয়ে এসছি, এ বাবা কুমড়োর ইয়েটা পুরো লেগে গেছে। এই যে আনলাম শশা, 1 কিলো শশা। এখন গরমকাল পড়েছে, একটু শশা স্যালাড ফ্যালাড। এই আম কটা দিয়েছে রে? একটা, ও না, একটা আম এর মধ্যে পড়ে গেছে। ও এই এটা একটা দোকান থেকে এনেছি না, শশা আর দুটো আম নিয়েছি, কাঁচা আম চাটনি খাবো বলে। বাবা কুমড়োটা পুরো একদম লেটকে গেছে, কুমড়োটা বার করে নিই। এই যে নিয়েছি কুমড়ো, কুমড়োটা এটা মাঝখানের এই জিনিসটা কেটে ফেলে ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে রাখতে হবে, নাহলে পচে যাবে। নিয়েছি ঢ্যাঁড়স, বেশি সবজি আনিনি, ঢ্যাঁড়স এনেছি, পটল এনেছি, একটা চাল কুমড়ো আর একটা মিষ্টি কুমড়ো। এই ছিঁড়ে গেছে, পড়ে গেছে না কি রে? আরও ছিঁড়ে,
কি?
এই দেখ প্যাকেটটা ছিঁড়ে গেছে, এই দেখ এখানে ফুটো হয়ে গেছে, এই দেখ।
কিছুই ছেড়েনি। ওইটুকু ছিঁড়েছে, ওর মধ্যে কি করবো?
এ মা, এর মধ্যে থেকে এত বড় ফুটো, ঢ্যাঁড়স পটল ইজিলি পড়ে যেতে পারে।
আমরা রিক্সা করেই তো এলাম।
এটা নিয়ে যাই, এটা কেটে পরিষ্কার করে রাখতে হবে, নাহলে পচে যাবে। ও হ্যাঁ, আর এনেছি মাংস। হাতটা ধুই, কুমড়োর ইয়েগুলো লেগে গেল।
এই যে এনেছি চিকেন, অনেকদিন ওখানে গিয়েও সেরকম মনের মতো খাওয়া হয়নি তো, তো এখানেও এই যে এনেছি চিকেন। ওই বাইরের চিকেন টিকেন খেতে ইচ্ছা করে না। আর খুলে কিছু খুলে দেখাবো, দেখিয়েই দিই, যখন এতটা দেখালাম এইটুকুনি দেখাতে আর কি। তোমাদের সঙ্গে তো সব কিছু শেয়ার করব। এই মনের দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা একটু এখানে শেয়ার করেই তো একটু মনটা হালকা হয়, নয়তো বলার মতো কেউ নেই, কাউকে পাই না। এই দেখো চিকেন নিয়ে আসলাম, ওই 1 কিলো, 1 কিলোর থেকে একটু বেশি হবে। আর এই যে সকালে রান্না করেছিলাম, আজকে করেছিলাম ভাত, এই যে ভাত। এই এখন যেহেতু প্রচুর গরম পড়েছে, তরকারিটা ফ্রিজে রেখে গেছি। এই যে ভাত, এই যে লেবু আর লঙ্কা, ওটাও ফ্রিজে রাখা আছে। আর করেছিলাম ডিমের তরকারি আলু দিয়ে, এই যে ডিম সেদ্ধ ডিম যেটা করে রান্না করেছিলাম, তো সেদ্ধ ডিম দিয়ে তরকারি করেছিলাম। 4টে ডিম, আমরা দুটো দুটো করে খাই দুপুরে, দুপুরে দুটো দুটো দুজনা খেয়ে নিয়েছি। আর রাত্রেবেলা না সেদ্ধ ডিম খাই না আমরা, রাত্রেবেলা ডিমটা ভেজে নিই, তরকারি খাই, তরকারি আলু ঝোল খাই আর ডিমটা ভেজে নিই। তো রাত্রের জন্য ওই জন্য ডিম দেই না, সেইভাবেই রান্না করি। ভাজা ডিম করি রাত্রেবেলা, ওকে মেয়েকে এমনি দিই, নাহলে কোনো সময় পেঁয়াজ দিই। আর আমি ভালো করে পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ঝাল ঝাল করে করি অমলেট, অমলেট দিয়ে আর ডিম আলু ঝোল দিয়ে ভাত, ব্যাস এই রান্নাটা আছে। কিন্তু ওই দেখাচ্ছি তোমাদের, এত মানে বলছি না খাঁজ কাজে বাড়িতে না থাকলে যা হয়। ওর বাবা করেছে কি, ওর বাবা ঝেড়েছে, কিন্তু আমি যখন ঝাড়ি তখন কি করি, এই জিনিসপত্রগুলো সমস্ত সরিয়ে নিই, সরিয়ে ঝেড়ে মুছে মাছে তারপর আবার জিনিসগুলো নিয়ে আসি। ওর বাবা কী করেছে, এর ওপর দিয়েই পুরো ঝেড়েছে, এসে দেখছি সব নোংরা, সব ডাব্বার ওপরে ঝুল ঝুল মানে ময়লা ময়লা পড়ে আছে, তেল কাস্টে হয়ে আছে। আমি সব ডাব্বাগুলোকে চেঞ্জ করলাম, মানে দুটো করে ডাব্বা ধুচ্ছি, আবার ওর মধ্যে এক ঢেলে নিচ্ছি, আবার ওই দুটো ডাব্বা ধুয়ে দিচ্ছি, এমনি করে 2 দিন করে এগুলো সব ধুয়ে ধুয়ে আর বোতলে ঢেলেছি। এই যে তারপরে এই যে মশলার যার মধ্যে মশলাপাতি রাখি সেই ইয়েটাও পুরো দেখি পুরো নোংরা হয়ে গেছে, দিয়ে এগুলো ভেতরের এগুলো বার করে নিয়েছি। আর যে ইয়েটা রয়েছে টপ বাসন ইয়েটা মশলার, এই যে এইটা, এই যে এটাও ধুয়ে দিয়েছি। এই যে রোজ কটা কটা করে বোতল আরও ডাব্বা সব ওইখানে রয়েছে টেবিলের ওপর, সব ধুয়ে শুকা দিয়েছি, ওগুলোতেও কিছু কিছু ঢেলে রাখবো। আর এখানে এগুলোও পুরো সব নোংরা নোংরা হয়ে আছে, এই যে ওপরে দেখতেই পাচ্ছ, এগুলোকেও সব একটা একটা করে, মানে এগুলো তো আর এইভাবে ধোয়া যাবে না, ধুয়ে নিয়েছি যেগুলো সেগুলোর মধ্যে এগুলো ঢেলে নেবো, তারপর আবার এইগুলো ধোবো, এরকম করে করেই আমি করছি। তারপরে এখান দিয়ে পুরো নোংরা হয়েছিল সব, এগুলোকে আমি মুছে পুছে পরিষ্কার করে এই যে সাইড করে করে সুন্দর করে গুছিয়ে রেখেছি। এইগুলো সব এখান দিয়ে নোংরা হয়েছিল পুরো, এগুলো মুছে পরিষ্কার করেছি, এইগুলো সব ভালো করে মুছেছি। তো এই হলো ব্যাপার।
ওর বাবা করেছে ঠিকই, একটা কাজ করে আরও দুটো কাজ আমার জন্য বাড়িয়ে রেখে দেয়, মানে এইরকম। তো যাই হোক, তারপরে কত জিনিস পাচ্ছি না সেগুলো এখন বলতে গেলেই হয়ে যাবে বিশাল বড় কিছু। তো যাই হোক, এই হলো। তো ওই ঘরে কত কাপড় রয়েছে, এখনও কত কাপড় রয়েছে। ওইখানে তো যে ঘরের কাপড়গুলো মোটামুটি কেচেছি, কিন্তু বাইরে পরার কাপড়গুলো সবই পরেছি, রেখে দিই। ওখানে ঘুরতে বেরোবো না ওই সব কাচাকুচি ওইগুলো করবো। তা বাড়ি এসে এই করতে করতেই তো চলো তোমাদেরকে দেখাই কত কাপড় চোপড়। এগুলো সব মোটামুটি সব কাচা হয়ে গেছে, আর অল্প কটাই আছে। কালকে কটা কেচে দিলেই মানে যেগুলো যেগুলো নিয়ে গেছিলাম সেগুলো, আর কয়েকটা আমার মেয়েরগুলো হয়ে গেছে সবই, আমার দুটো রয়েছে, ওই দুটো কালকে দুটো ধুলেই হয়ে যাবে। আর ঘরের কাপড় তো রয়েছে, এই যে আবার পরে বেরোলাম, মানে পরে বেরোনো হচ্ছে, নোংরা হচ্ছে, কাপড় কাচার তো শেষ হয় না না। এই যে এক ইয়ে কাপড়, এই যে এগুলো সব কালকে কেচে ভাঁজ করে রেখেছি। তারপর ভেবেছিলাম মানে কয়েকটা ঢুকিয়েছি, আর এই আলমারির ভেতরে আর রাখা হয়নি, ওই যে মানি থাকে তো, ও আবার ডিস্টার্ব করে সেই জন্য। আর এই যে এগুলো সব আজকে কেচেছি, একটুখানি কোমরের দিকটা এগুলো লাস্টে কেচেছিলাম, একটু একটু ভেজা ছিল, ওই জন্য একটু খাটের ওপরে এরকম করে পেতে রেখেছিলাম। এগুলো এই গরমেই শুকিয়ে যাবে, যা গরম। এই যে এক ইয়ে কাপড়, এগুলো সব কাচা হয়েছে, এগুলো সব এখন ভাঁজ করব। তারপরে দেখি কতটা পারি কি গুছাতে। হ্যাঁ, গুছাতে না পারলে অন্তত কোথাও না গুছাতে হবেই, এর ওপরে কত রাখবো, পড়ে যাবে না লেবার, ওটা ভাঙবে। তো বাড়িতে এসেছি, ওখান থেকে কিছু কিছু কিনেছি, ওখানকার ভিডিও ঘরের ভিডিও দেবো না ওইগুলো দেবো। আরেকটা ফোনে সব মানে ভিডিও করা আছে ওখানকার, ওটা পুরো স্টোরেজ ফুল হয়ে গেছে। মানে এইটাতে ঘরে আসার পর এই ফোনটা দিয়ে ভিডিও করছি। এই ফোনটাতেও স্টোরেজ খুব কম, এটাও অনেক পুরনো ফোন। তো অল্প অল্প করে রোজ একটু একটু করে দিচ্ছি ভিডিও, আর আবার ডিলিট করে দিচ্ছি, এরকমই করছি। তো ডেলি ব্লগও দিচ্ছি, কী করছি আসার পর সেগুলোও শেয়ার করছি। তো ওইগুলো রয়েছে, ওগুলো থাক, দেবো আস্তে আস্তে, সময়ও পাচ্ছি না তো ওগুলোকে যে ইয়ে করবো আমি সব এডিট করে দেবো, মানে দেওয়া হচ্ছে, করা হচ্ছে না সেটাই। এখন এই কাজগুলো একটু গুছিয়ে নিই, তারপর আমি দেবো ওই ভিডিওগুলো। তো তোমরা সাথে থাকো, পাশে থাকো। আর হ্যাঁ, ওখান থেকে যে জিনিসগুলো এনেছি সেগুলোও তোমাদেরকে দেখাবো। যে কি আজকে যদি সময় পারি থাকে একটু তো শেয়ার করবো, আর না হলে আজকের ভিডিও এই মানে। তো ঠিক আছে, আগে এখন জামা কাপড়টা চেঞ্জ করে নিই, একটু জল টল খাই, হাতে মুখে জল দিই, যেগুলো এনেছি সেগুলো গুছিয়ে রাখি, তারপর আবার তোমাদের সামনে আসছি। যদি কিছু আরও বলার থাকে পরে আবার বলবো। আপাততর মতো বাই বাই করছি।